আসসালামু আলাইকুম, নতুন একটি শীতের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে একটি অফার প্রাইজে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে আসছি গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার ৭ নং গলি ডি ব্লকের ১৮ নম্বর দোকানে। তো আমাদের সঙ্গে আছে রনি মামা। আসসালামু আলাইকুম রনি মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো শীতকে মানে একদমই একটা শীতকে সামনে রেখে একদম ধামাকা একটা অফার দিবেন বলছিলেন, মানে ধামাকা অফারটা কি আগে শুনি।
হ্যাঁ হ্যাঁ, আজকের ধামাকা অফার বলতে প্রতি মালে মিনিমাম 50 টাকা ডিসকাউন্ট আছে।
মিনিমাম প্রতি মালে 50 টাকা ডিসকাউন্ট, মানে পাইকারিতে ডিসকাউন্ট দিচ্ছেন, মানে শুধুমাত্র পাইকারি যারা নেবে তারাই শুধু যোগাযোগ করবে নাকি?
50 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, পাইকারিতে ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ, শুধু যারা পাইকারি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু স্টক করছে এবং প্রত্যেকটা কালার সাইজ ইস্যু আছে। তো আমরা সরাসরি ডিটেলে চলে যাই। তো হুডি কয়টা আইটেম আছে?
হুডির আইটেম আছে 4টা।
চারটা আইটেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে।
মানে প্রত্যেকটারই কালার আছে। যেমন এইটার কালার কয়টা আছে দেখতেছি, গেরে আছে, ডিপ গেরে আছে, নেভি আছে, ব্ল্যাক আছে, মেরুন কালার আছে,
ব্ল্যাক আছে, নেভি আছে, গ্রে আছে, ডিপ গ্রে আছে, মেরুন আছে, লাল আছে।
বিভিন্ন কালার আছে নাকি?
হ্যাঁ, কালার আছে, কালারের সমস্যা নেই।
আচ্ছা, তো এটার পূর্বের প্রাইস ছিল কত, বর্তমানে প্রাইস দিচ্ছেন কত?
এটার পূর্বে প্রাইস ছিল 250 টাকা, বর্তমান প্রাইস মাত্র 200 টাকা।
হ্যাঁ, বর্তমানে কত? মাত্র 200 টাকা।
মাত্র 200।
এত কমে দিচ্ছেন, মানে স্টক ক্লিয়ার অফার দিচ্ছেন।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা, সবগুলোর সাইজ কালার ইস্যু আছে না?
হ্যাঁ, সাইজ কালার রেশিও আছে সবগুলাতেই।
মানে 6 পিসের বান্ডেল, 2টা এম, 2টা এল, 2টা এক্সেল।
হ্যাঁ, 6 পিসের বান্ডেল করা।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক প্রিন্টের মালও আছে না?
হ্যাঁ, ব্যাক প্রিন্টের মালও আছে।
আচ্ছা, তারপরে এই এমব্রয়ডারি ডিজাইনটা দেখি, এটা আরেকটা এমব্রয়ডারি ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কন্ট্রাস্ট গেল, এই যে সেভজের একটা এমব্রয়ডারি ডিজাইন। এগুলা সবগুলো কি ওয়ান সাইড ব্রাশের কম্বলের কাপড়?
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ, 300 GSM।
300 GSM কম্বলের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, সবই কম্বল।
আচ্ছা, তো এগুলোরও কালার আছে। এটাও 200 টাকা, এটাও 200 টাকা, শুধু 200।
এগুলারও কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো 200, মাত্র 200।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 200। এই যে দেখেন বিভিন্ন কালার আছে না?
হ্যাঁ, কালার আছে।
এই যে দেখেন। আচ্ছা, হুডির আরো ব্যাক প্রিন্টও আছে।
হ্যাঁ, প্রিন্টের চাইলে প্রিন্টেরও দেওয়া যাবে, সমস্যা নাই।
তো যারা, হ্যাঁ আচ্ছা, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ব্যাক প্রিন্ট, এমব্রয়ডারি, বিভিন্ন ডিজাইনের হুডিগুলা নিতে চাইলে অতি দ্রুত যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। তারপরে কোন প্রোডাক্টটা দেখাবেন?
আর এই যে একটা স্পেশাল প্রোডাক্ট।
এটা হচ্ছে কি ভার্সিটি জ্যাকেট।
হ্যাঁ, Varsity jacket.
এই যে দেখতেছেন ভার্সিটি জ্যাকেট। তো এটার স্টাইল কটা?
এটার স্টাইল আছে, অনেক স্টাইল আছে। চারটা চারটা।
চারটা স্টাইল না? এই যে এই পাশে দেখতেছি একটা, এই পাশে একটা, আরো আছে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে এনে একটা না?
হ্যাঁ হ্যাঁ, একটু কাছ থেকে স্টাইল, এই ডিজাইন গুলো একটু দেখিয়ে দাও।
চারটা স্টাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই পাশে এমব্রয়ডারি, এই পাশে এমব্রয়ডারি, স্লিপে এমব্রয়ডারি, সুন্দর পকেট, স্ন্যাপ বাটন না?
এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা। এই যে হাতাতেও আছে। হ্যাঁ, স্ন্যাপ বাটনের।
এই যে স্ন্যাপ বাটনের মধ্যে নিচে রিপ করা আছে, ডাউন করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ ব্লেজার।
আচ্ছা, এটা ওয়ান সাইড ব্রাশ ব্লেজার ফেব্রিকের মধ্যে, এই যে দেখেন ব্লেজার।
হ্যাঁ হ্যাঁ, মোটা।
আচ্ছা, তো এগুলার মানে প্রত্যেকটা স্টাইলের কালার আছে তো, হিউজ রিশু করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে। হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা পূর্বের প্রাইস ছিল 460 টাকা, এখন দিচ্ছি মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ
মাত্র 400 টাকা আপনারা মেন্সের ভার্সিটি জ্যাকেট গুলা পাবেন। এটা হচ্ছে এম এল এক্সেল, একদম রিশিও করা, 44 পর্যন্ত প্যাটার্ন আছে না?
হ্যাঁ, রেশো করা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
44 পর্যন্ত প্যাটার্ন আছে, এই যে দেখতে পাচ্ছেন।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই সরাসরি এখানে চলে আসতে পারেন। আরো কি কি কালেকশন আছে আমরা একটু সংক্ষেপে দেখাই।
এই যে ট্রাউজার আছে, ট্রাউজার।
ট্রাউজার আছে বিভিন্ন স্টাইলের, একটা স্টাইল, দুইটা স্টাইল, তিনটা স্টাইল না?
হ্যাঁ হ্যাঁ, এই একটা স্টাইল, হ্যাঁ তিনটে স্টাইল।
আচ্ছা, কালো আর গেরে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
এগুলো সাইজ ইস্যু, কালার ইস্যু আছে তো? 6 পিসের বান্ডেল নাকি?
6 পিসের bundle, M L XL, তিনটা সাইজ।
M L XL।
এটা কিন্তু বন পকেটের, এটা কিন্তু জিপার করা বন পকেট, ঠিক আছে?
এই যে দেখেন, বন পকেট, বন পকেট, বন পকেট, এই যে দেখেন।
এটা কিন্তু ওই নর্মাল না।
হুম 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 বুঝতে পারছি। আচ্ছা, তাছাড়া আর কি কালেকশন আছে? ফুল স্লিভ আছে, ফুল স্লিভ আছে না?
এটাতে যে হ্যাঁ ফুল স্লিভ আছে, ফুল স্লিভ আছে, এমব্রয়ডারি করা বুকে, ঠিক আছে?
এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো তো একদম কমই পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি আজকে।
ডিসকাউন্ট প্রাইসে। এই যে কেয়ার লেভেল, প্রত্যেকটা মালে কেয়ার লেভেল আছে, hand tag, Burberry label, main label সবকিছু।
হ্যাঁ, কেয়ার লেভেল সব দেওয়া আছে। এদিকে সুইপ শার্ট আছে একটা, ঠিক আছে?
সুইপ শার্ট আছে, রিপের সুইপ শার্ট আছে।
হ্যাঁ, এটা রিপ করা মাল, কাপ বটম রিপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে। তারপরে বাচ্চাদের সুইপ শার্ট দেখতেছি আমরা, বাচ্চাদের সুইপ শার্টটা দেখি তো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের সুইপ শার্ট আছে, এটা স্পেশাল।
হ্যাঁ, এটারও কি অফার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার অফার আছে। অফার মানে লাস্টকে সব অফারে লাগাই দিছি।
এই যে দেখেন, প্রত্যেকটা মালেরই কিন্তু অফার আছে। এই যে দেখেন, এই যে এটা কত থেকে কত সাইজ?
এটা সাইজ আছে 4টা, 2 4 6 8।
2 4 6 8 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এটার কালার থাকবে কয়টা?
এটা কালার আছে, কালারের সমস্যা নাই।
রিপও আছে নাকি?
হ্যাঁ, এটা রিপ করা মাল, প্রতিটাতে রিপ থাকবে।
এই যে দেখেন, রিপ করা, ওয়ান সাইড ব্রাশ, কম্বলের কাপড়।
হ্যাঁ, ওয়ান সাইড ব্রাশ, 300 GSM এর হবে।
আচ্ছা, মানে কয় পিসের বান্ডিল করা এটা?
এটা 12 পিসের বান্ডিল করা।
মানে সব সাইজ সব কালার মিলে 12 পিসের, মিলে 12 পিসের সুন্দর একটা প্রিন্ট থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, সব সাইজে সব কালার মিলে 12 পিস। হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস মাত্র 60 টাকা।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত? মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আবার পিছনে মুনও আছে।
হ্যাঁ হ্যাঁ, মন দেওয়া আছে।
এই যে দেখেন, মাত্র 60 টাকায় সুইপ শার্ট। মানে সবচেয়ে ভালো লাগছে আপনার এই কালারটা, মানে এই স্টাইলটা। দামও একবার কম আছে এবং কোয়ালিটিটাও ভালো আছে, ঠিক আছে? মাত্র 60 টাকায় বাচ্চাদের সুইপ শার্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাদের এখানে আরো অন্যান্য কালেকশন পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট, হাইনেক থেকে শুরু করে অন্যান্য আরো 8-10টা স্টাইল কিন্তু আছে অ্যাভেলেবল। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, আপনারা অতি দ্রুত আপনারা যোগাযোগ করে কিন্তু চলে আসবেন। এই পাশে দেখতেছি বাচ্চাদের সুইটারও আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাও 2 থেকে 8 নাকি? বিভিন্ন স্টাইল, বিভিন্ন কোয়ালিটির। এই যে দেখেন। আচ্ছা, যাই হোক, আমরা দেখছি, আমরা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি কালার ভেরিয়েন্টটা দিয়ে আপনারা অর্ডারগুলো কিন্তু কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।